মধ্যে কানায় কানায় ভরে গিয়েছে।
দেশ স্বাধীন হয়েছে, আমি আসার পরে এই অবস্থা, আর বাংলাদেশের তারেক ভাই আসলে কি হবে?
আপনার আগমন, শুভেচ্ছার স্বাগতম।
17 বছরে পুঞ্জীভূত ব্যথা আজকে আমাদের হৃদয়ে রক্ত তিলক হয়ে আছে। স্মরণ করছি শহীদ রাষ্ট্রপতি ZiaurRahman, যিনি এই জাতীয়তাবাদীর বীজ বপন করেছিলেন বলেই আজকে এই জাতীয়তাবাদী শক্তি সারা বাংলাদেশে ভ্যানগার্ড হয়ে আছে। আমি স্মরণ করছি আমার সেই প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আমি স্মরণ করছি আমাদের প্রিয় নেতার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোকে।
সঠিকভাবে চিকিৎসাও পেতে পারেনি, মারা গিয়েছেন। স্মরণ করছি আজকে আমার হৃদয় থেকে নিংড়ানো ভালোবাসা দিয়ে আজকে আমরা সকলে এই অনুষ্ঠানে দোয়া করব আমাদের দেশনেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়াকে, যারা কারারুদ্ধ করে রেখেছিল এতগুলি বছর, হাসপাতালে বিনা চিকিৎসায় যিনি কষ্ট পাচ্ছেন, সেই আমার প্রিয় নেত্রী দেশমাতা, যিনি কচুয়ারবাসীকে উপহার দিয়েছিলেন আমাকে শিক্ষা প্রতিমন্ত্রী বানিয়ে দেননি। আমি স্মরণ করছি আমাদের প্রিয় নেতা তারেক রহমান, তিনি এ যাবৎ বাংলাদেশের মাটিতে আসেননি, তাকে মামলা দিয়ে সুদূর লন্ডনে সেখানে রেখে দেওয়া হয়েছে, ওনাকে সেনানিবাসে অত্যাচার করা ছিল। সেই আমার তারেক রহমান, যিনি আজও বাংলাদেশের জন্য লন্ডনে বসে আমাদের দলকে আবারও সুন্দরভাবে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। একবার ভেবে দেখুন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশমাতা বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান যদি বাংলাদেশের মাটিতে আসে, তাহলে বাংলাদেশের অবস্থা কি হবে, তাই না? ভাবতে পারেন, ঢাকা শহর জনসমুদ্র হয়ে যাবে। জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে নামবেন। আমি বলছি জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, নাম চুরি করে নাম পাল্টিয়ে যে নামে জন্ম হয়েছে, যে নামে আকিকা হয়েছে, সেই নাম কি পাল্টানো যায়? জিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সেখান দিয়ে তারেক রহমান নামবেন। সেদিকে কি বলে, জনগণের সুনামি হয়ে যাবে, তাই নয় কি?